عنها حولا.
ইসলামী বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদভুক্ত বিভাগসমূহে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। বুধবার দুপুর ১২টার দিকে বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্র নজরুল কলা ভবনের গণন হরকরা গ্যালারিতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
গ্রহণ করছেন।
কুষ্টিয়া জেলা ক্রীড়া অফিসার তানভীর হোসেনের সহায়তায় কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ এমতাজ হোসেন ক্রীড়া সামগ্রী বিতরণের এই উদ্যোগ গ্রহণ করেন। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। অতিথিদের বক্তব্য শেষে উপাচার্য বিভাগীয় প্রধানদের হাতে ক্রীড়া সামগ্রীগুলো তুলে দেন। ক্রীড়া সামগ্রী পেয়ে শিক্ষার্থীরা উচ্ছ্বাস প্রকাশ করেন। অনুষ্ঠানে চারুকলা বিভাগের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুল হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপাচার্য অধ্যাপক ডক্টর নকিব মোহাম্মদ নজরুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর এম ইয়াকুব আলী এবং কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
ক্রীড়া সামগ্রী পেয়েছি এবং তাৎক্ষণিকভাবে কিন্তু আমি বিভাগে পাঁচটি বিভাগের সম্মানিত সভাপতিদের সঙ্গে মিটিং করে তাৎক্ষণিকভাবে কিন্তু এটা বিতরণের আয়োজন করেছি।
এ সময় উপাচার্য শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় উদ্বুদ্ধ করেন এবং ক্রীড়া সামগ্রী ফেলে না রেখে এর যথাযথ ব্যবহারের নির্দেশ দেন।
শুধু সরঞ্জাম যে আমরা দিচ্ছি এটা অনেক বড় জিনিস, অনেক প্রেরণার জিনিস, কিন্তু এই সরঞ্জামে যেন ময়লা না পড়ে যায়, এর জন্য যথার্থ ব্যবহার হয়।
VOD Bangla news desk.
এবং ভালো এবং ক্রীড়া বিভাগ।